আমরা আজকে কথা বলবো sgpt কেন বাড়ে সেটা নিয়ে। sgpt লিভারের একটি এনজাইম, এটা বাড়ার আসলে অনেক রকম কারণ আছে। এর মধ্যে খুব কমন যে কারণগুলিতে sgpt বাড়ে তার মধ্যে একটা হচ্ছে বিভিন্ন রকমের ওষুধ খাওয়া। এর মধ্যে ব্যথার ওষুধ হতে পারে, জ্বরের ওষুধ প্যারাসিটামল হতে পারে, বিভিন্ন হার্বাল কবিরাজি ওষুধ হতে পারে, ওরাল কন্ট্রাসেপটিভ পিল হতে পারে, যেটা হয়েছিল আমার এই রোগীটার ক্ষেত্রে। তার হাজব্যান্ড যখন দেশে আসে সে কন্ট্রাসেপটিভ পিল খায়, তার sgpt বেড়ে যায়। হাজব্যান্ড দেশের বাইরে আবার যখন চলে যায় তখন পিল খাওয়া বন্ধ করে, তার sgpt আবার নর্মাল হয়ে যায়। তাহলে ড্রাগস হচ্ছে একটা বড় কারণ যেটার কারণে sgpt বাড়তে পারে। বিভিন্ন রকমের হেপাটাইটিস ভাইরাস আছে, যেমন hepatitis A, B, C, E, এই সমস্ত ভাইরাসের সংক্রমণ হলে sgpt বাড়তে পারে। খুব সাধারণ অন্যান্য ভাইরাস যেমন আমাদের যে ডেঙ্গু ভাইরাস, ডেঙ্গু তো এখন খুবই কমন। ডেঙ্গুর প্রত্যেকটা রোগী কিন্তু sgpt বেশি নিয়ে আমাদের কাছে আসে, কারণ ডেঙ্গু ভাইরাসের কারণে বাড়তে পারে। তাহলে নর্মাল যে হেপাটাইটিস ভাইরাসগুলি আছে, এছাড়াও অন্যান্য ভাইরাসের আক্রমণে সাধারণ জ্বরে, সাধারণ জ্বরে আমরা প্যারাসিটামল খাই, জ্বরের কারণেও sgpt বাড়তে পারে, আবার ওষুধ যে খাচ্ছি সেটার কারণেও বাড়তে পারে। এছাড়া যারা রেগুলার অ্যালকোহল সেবন করেন, যারা কবিরাজি ওষুধ গ্রহণ করেন, এদের দেখা যায় যে sgpt বেশি থাকে। আরও একটা খুবই কমন কারণ যেটা এখন সারা পৃথিবীতে একটা অন্যতম রেজিং কারণ হিসেবে চিন্তা করা হয়, সেটা হচ্ছে লিভারে যদি চর্বি জমা হয়, অর্থাৎ fatty liver ডিজিজ। এরপরে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, লিভারে অন্য যে কোনো ইনফেকশন সংক্রমণ, সেসবের কারণেও sgpt বাড়তে পারে।